বাংলাদেশের এক শান্ত, পরিচ্ছন্ন এবং সবুজের শহর রাজশাহী। শহরটির মতো এখানকার মানুষও শান্ত, নম্র আর ভদ্র। রাস্তার মাঝখান দিয়ে সবুজে ভরা গাছগুলো যেন অন্যরকম অনুভূতি দেয়। ফজরের নামাজ শেষে শহরের স্নিগ্ধ বাতাসে মনটা উৎফুল্ল হয়ে উঠল। এখানকার মিষ্টি, আম এবং শীতকালীন পিঠা খুবই জনপ্রিয়। এই শহরকে শিক্ষার নগরীও বলা হয়। সতেরোশো বাহাত্তর সালে রাজশাহী জেলা প্রতিষ্ঠিত হয়। বর্তমানে এখানে উনত্রিশ লাখেরও বেশি মানুষের বসবাস। এখানে চিকিৎসার জন্য কিছু সেরা প্রতিষ্ঠান রয়েছে। আপনি যদি একবার রাজশাহী শহরে আসেন, আপনাকে এই শহরের প্রেমে পড়তেই হবে।